আজকের প্রতিবেদনে এই চারটে ছাগল মাত্র ৩০,০০০ টাকায় পাবেন। এটা আবার কিনে আসলে
বড় ছাগল হিসেবে বাচ্চা ফ্রি কাকা।
বড় ছাগল সে বাচ্চা ফ্রি, সবই খাসি।
হ্যাঁ,
দেখেন ৮ পিস খাসি আছে এখানে। এগুলো কি আলাদা আলাদা দাম বলবেন না একবারে দাম বলে দেবেন?
একদম সব একদম।
এক যেটা নেবেন সেটাই
আমি নতুন মানুষ কাকা, সীমিত দামে সেল করার চেষ্টা করতেছি।
সীমিত দামে। সুপ্রদর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। নতুন মানুষের ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকের প্রতিবেদনে এই চারটে ছাগল মাত্র ৩০,০০০ টাকায় পাবেন। এই চারটে হচ্ছে মেয়ে ছাগল। এই মেয়ে ছাগলগুলো বয়স কেমন যাচ্ছে?
3.5 মাস, 3 মাস, 3.5 মাস।
3 থেকে 3.5 মাস। 3 থেকে 3.5 মাস বয়সের এই চারটে মেয়ে ছাগল মাত্র ৩০,০০০ টাকা। আর একটা বিষয় হচ্ছে, এর সঙ্গে যদি আপনারা মনে করেন একটা পাঠা নেবেন, দুইটা পাঠা আছে, সীমিত দামে পেয়ে যাবেন। আপনার ঠিকানাটা একটু বলে দেন।
হয়বতপুর পূর্বপাড়া, হয় নাটোর হয়বতপুর পূর্বপাড়া গ্রাম।
হয়বত নাটোর। আচ্ছা, নাটোর সদর উপজেলা হয়বতপুর পূর্ব এলাকায় ওনার এই ছাগলের খামারটি অবস্থিত।
পূর্বপাড়া গ্রাম।
প্রথমবারের মতো উনি ক্যামেরায় আসছেন। একবার হালকা দামে, একদম কম দামে আপনাদেরকে ছাগল দিবেন। চারটে ছাগল ৩০,০০০ দিয়ে শুরু করবো ইনশাল্লাহ, নাকি?
হ্যাঁ
এইটা হচ্ছে মোট চারটা ছাগল।
হ্যাঁ, চারটা ছাগল।
আচ্ছা, চারটা ছাগল আমরা একটু ধীরে ধীরে একটা একটা করে দেখাই, আপনাদেরকে পাঠাও দেখাবো, একটু ঘোরাফেরা একটু দেখাও।
এই যেখানে একটা,
আচ্ছা, এই 3 থেকে 3.5 মাস বয়সের, এগুলো 3 মাস, এগুলো 3 মাস।
এটা 3 মাসের। হ্যাঁ, এগুলো 3 মাস। এই দেখেন আরেকটা।
আচ্ছা, এই একটা নিয়ে আসো। ও সব জোড়া জোড়া নাকি?
হ্যাঁ, এগুলো এই দুটা এক মার ঘরের।
আচ্ছা, দেখি দেখি দেখি। এই যে এই দুইটা হচ্ছে এক মায়ের ঘরে, মানে জোড়া জোড়া বাচ্চা।
হ্যাঁ, জোড়া।
আচ্ছা দেন, এই দুইটা ছেড়ে দেন। আচ্ছা,
আর এই দুটো হয়েছে 3.5 মাস করে।
3.5 মাস করে।
হ্যাঁ
আচ্ছা, এগুলো 3.5 মাস, এগুলো একটু বড় বাচ্চা।
হ্যাঁ, এগুলো বড় বাচ্চা।
এগুলো তোতার সাথে ক্রস আছে না?
এই দুটো কত তার সাথে করস আছে।
ক্রস আছে। আচ্ছা, আর একটা দেখি, এই যে এটা, এই একটা দেখেন, এগুলো সব মানে ভাঙ্গে গেছে, মানে ইয়া ছোট বড় বাচ্চা, শরীরের ইয়ে দেখে বোঝা যাচ্ছে এগুলো।
বড় বাচ্চা
হ্যাঁ, আর ছোট যে ভাব, এই ছোট ভাব কেটে গেছে এগুলো। হ্যাঁ, এই যে কাছ থেকে দেখা দিলাম। আচ্ছা, এবার সবগুলো একসাথে নেন, সাথে আমরা পাঠাও দেখা দিব। হ্যাঁ, আচ্ছা, এই যে চারটে ছাগল, এই দাম চাচ্ছ কত?
30,000 টাকা।
৩০,০০০ টাকা এক দাম।
হ্যাঁ হ্যাঁ, একদম।
আচ্ছা, এই সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ,
সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
delivery free.
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এখন পাঠা দেখাই একটু। হ্যাঁ, চারটে একসাথে ধরো, তুমি চারটে ধরো। ভাই আপনি পাঠা নিয়ে এসেন একটা। পাঠা আবার আছে দুইটা। হ্যাঁ, পাঠা দুইটা, আমি দুইটা আপনাদেরকে দেখাই। আচ্ছা, এই যে পাঠা, আচ্ছা, এই পাঠাটা বয়স কেমন যাচ্ছে?
বোল্ডার। এটার বয়সটা যাবে 5 মাস, 5 থেকে 6 মাস।
5 মাস। 5 মাস বয়সের পাঠা। এই পাঠা যদি এই প্যাকেজের সাথে কেউ নেয় তাহলে কেমন দাম পড়বে?
45,000 টাকা।
তাহলে ১৫,০০০ টাকা দাম আসতেছে।
হ্যাঁ, আর বাইঙ্গা নিলে এটার দাম হবে 20,000 টাকা।
আচ্ছা, আলাদা নিলে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কথা বুঝছেন। এই চারটে ছাগল তো আপনাদেরকে দেখাইলাম ৩০,০০০ টাকা, ক্যারিং কস্ট সব সহ।
আচ্ছা, এই পাঠাটা বয়স হচ্ছে ৫ মাসের মতো। প্যাকেজের সাথে, এই প্যাকেজের সাথে যদি এই পাঠাটা নেন মাত্র ৪৫,০০০ টাকা দাম পড়বে। পাঠা যদি আলাদা নেন সেক্ষেত্রে ২০,০০০ টাকা দাম পড়বে। আচ্ছা, এবার পাঠাটা দেখি, ছেড়ে দাও, এটা পাঠা ছেড়ে দাও। এই বড় একটা পাঠা আপনাদেরকে দেখে, এই যে বড় পাঠা। এই রে বাবা, এই পাঠা এসে যাবে।
অনেক বড় পাঠা।
আচ্ছা, কয় মাস এটা বয়স?
এটা বয়স ৬ মাস।
৬ মাসের মতো।
হ্যাঁ।
তাহলে তো মোটামুটি ৩ মাস ৩.৫ মাসের মেয়েগুলোর সাথে এটা পারফেক্ট ম্যাচিং আছে।
হ্যাঁ, পারফেক্ট পাঠা।
মানে এগুলো যদি হিটে আসে, এই বাচ্চাগুলো যখন হিটে আসবে তখন এই পাঠাটা প্রজনন করা নিতে পারবেন। আচ্ছা, এই পাঠা সহ প্যাকেজটার দাম কত আসছে?
৫০,০০০ টাকা।
৫০,০০০ টাকা।
হ্যাঁ।
আচ্ছা, মাত্র ২০,০০০ টাকা পড়তেছে যদি প্যাকেজের সাথে আপনারা নেন।
হ্যাঁ, এভাবে নিলে ২৫,০০০ টাকা পড়বে।
আলাদা নিলে?
হ্যাঁ, আলাদা নিলে ২৫,০০০ টাকা পড়বে।
আচ্ছা, আলাদা যদি নেন ২৫,০০০ টাকা, প্যাকেজের সাথে যদি নেন এই পাঠা হচ্ছে ২০,০০০ দিয়ে মোট ৫০,০০০ টাকা দাম আসতেছে নাকি?
হ্যাঁ,
আর আগের পাঠাটা দিলে ৪৫,০০০ টাকা।
আগেরটা দিলে ৪৫,০০০।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি আছে। দেখেন এখানে দুইটা ছাগল আছে, দুইটাই খাসি।
হ্যাঁ, দুটোই খাসি বাচ্চা।
আচ্ছা, এগুলো বয়স কেমন যাচ্ছে?
এটা বয়স ৪.৫ মাস, আর এটার বয়স ৪ মাস।
৪.৫ মাস। আচ্ছা, এইটা কি জাতের?
এটা হরিয়ানা,
হরিয়ানা জাত। আর এটা বাঘাতোতা।
আর এটা বাঘা তোতা।
এইগুলো বাচ্চা, মানে আমরা যেগুলো দেখাই ছোট বাচ্চা দেখাই আপনাদেরকে, হ্যাঁ। এই বাচ্চাগুলো আবার এই দেখেন, দেখেন কত বড় বড় শিং, হ্যাঁ। এগুলো একটু বয়সে ভালো বাচ্চাগুলো, আর গ্রোথটাও ভালো, হ্যাঁ।
হ্যাঁ,
আর এই ধরনের খাসি, যে হরিয়ানা খাসি কথা তো বারবারই আমি বলি, প্রচুর পরিমাণে মাংস লাগে, হ্যাঁ। ভাই খাসি হয়ে গেছে।
এগুলো খাসি হয়ে গেছে,
আচ্ছা, কষ্ট নাই গা, হ্যাঁ।
এগুলো তার কষ্ট নাই গা।
আচ্ছা, এইটা দাম চাচ্ছ কত?
১৫,০০০ এটা।
১৫,০০০ টাকা।
হ্যাঁ, একদম।
আচ্ছা, একদম একদম ১৫,০০০ টাকা খাসি। আর এই বাঘাতোতাটা ১৬,৫০০ একদম।
এটা ১৬,৫০০। হ্যাঁ, একদম।
আচ্ছা, কেউ যদি আবার জোড়া নিতে চায় সেক্ষেত্রে কি করবেন তাহলে?
মাত্র ৩০,০০০ টাকা।
১,০০০ টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ
আচ্ছা, এখন কিন্তু ছাগল পাঠাতে কিন্তু খরচ বেশি, তাও ক্যারিং কস্ট দিবে?
হ্যাঁ, তাও কেমন খরচ দেবো,
আচ্ছা, ক্যারিং কস্ট সব সহ সীমিত লাভ।
সীমিত একটা লাভ লাগে।
যাক, প্রথম আসছে প্রতিবেদনে, যদি মনে করেন যে না আপনাদের কাছে সীমিত তাহলে নিয়েন। আচ্ছা, এখানে কিছু ছাগল আছে, মোটামুটি কত পিস ছাগল আছে এখানে? ৮ পিসের মতো।
৮ পিস ছাগল আছে,
৮ পিসের মতো ছাগল আছে। এসব খাসি পাটি না সব মেয়ে?
সব খাসি।
সব খাসি?
হ্যাঁ,
মাশাল্লাহ, সবই খাসি। দেখেন ৮ পিস খাসি আছে এখানে। এগুলো কি আলাদা আলাদা দাম বলবেন না একবারে দাম বলে দেবেন?
একদম, সব একদম।
এক যেটা নেবেন সেটাই? আচ্ছা, যেটা নেবেন সেটাই কিন্তু এক দামে দিয়ে দিবে উনি। মানে এখানে এটা এত ওইটা অত এরকম না, আপনারা বাইসে বাইসে যেটা মন চায় আপনি নিতে পারবেন, তবে দাম থাকবে ফিক্সড নাকি?
হ্যাঁ, ফিক্স দাম।
আচ্ছা, একটা একটা করে একটু দেখাই। আচ্ছা, এইটা আগে দেখাই। এটা কি ছাগল?
এটা বিটেল বাচ্চা।
বিটেল বাচ্চা।
হ্যাঁ,
আচ্ছা, দেখেন বাচ্চাগুলো লম্বা লম্বা। এটা বয়স কেমন যাবে তাও?
এটা ৪.৫ মাস।
৪ মাসের মতো।
হ্যাঁ,
৪ মাসের মতো এই বাচ্চাটা। ভালো করে দেখাই, দাঁড়াও একটু, হ্যাঁ একটু ভালো করে দেখেন, যেটা নেবেন সেটা একই দাম। হ্যাঁ, এই বাচ্চাটা দেখেন, খেয়াল করেন বুঝতে পারবেন। আচ্ছা, এই বাচ্চাটা ছেড়ে দেন।
আচ্ছা, এইবার আরেকটা নিয়ে আসেন। এই যে দেখেন, এটা বয়স কেমন যাবে?
এটা বয়স 3.5 মাস।
এটা 3.5 মাসের মতো, ওই 3 থেকে 4 মাসের মধ্যে সব।
হ্যাঁ হ্যাঁ, 3 থেকে 4.5 মাস।
খাসি, এটাও খাসি।
হ্যাঁ, খাসি বাচ্চা। হ্যাঁ, এটাও খাসি বাচ্চা।
আচ্ছা, এটা ছেড়ে দেন, ওই কালার দেন একটা। আচ্ছা, একটু কালারিং দেখাই। দেখেন এক একটা কিন্তু এক এক রকম কোয়ালিটি, এগুলো আলাদাভাবে নিতে গেলে কিন্তু অনেক টাকা পড়ে যাবে।
এটা বা তুতা বাচ্চা।
এই যে দেখেন মুখ দেখেন, এটারও বয়স এরকমই 3 থেকে 4 মাস। আচ্ছা দেন, এটা একটু ঘুরান দেখি, ওই পাশে ঘুরান। এই যে, আচ্ছা দেন, এটা ছেড়ে দেন। আচ্ছা, আরও একটি বাচ্চা দেখেন, 8টা বাচ্চা তো, একটু খেয়াল করে দেখেন তাহলে বুঝতে পারবেন আপনারা। একটু পা পা দেখেন, এটা বয়স কেমন? এটা একই, এটা একই।
এটা কি? হ্যাঁ,
আচ্ছা, এটা কি বা খাসি বাচ্চা?
এটাও খাসির বাচ্চা। হ্যাঁ,
আচ্ছা, এইগুলো বয়স কেমন যাচ্ছে?
এটা বয়স 4 মাস।
4 মাস। আচ্ছা, ঘোরাফেরা একটু দেখো দেখি। এই যে গোলগাল, বুকে সিনা টিনা। আচ্ছা দাও, এটা সাইডে দাও। কম দামে এসব দিয়ে কি তোমার পড়তে হয় বা
সামান্য একটু তাই ভাই।
সামান্য থাকবে?
হ্যাঁ
এগুলোর সাথে ক্যারিং কস্ট দিবে নাকি?
হ্যাঁ, কেন খরচ দেবো।
ক্যারিং কস্ট দিবে। দেখো তোমার যে সীমিত থাকে নাকি?
আমি নতুন মানুষ কাকা, সীমিত দামে সেল করার চেষ্টা করতেছি।
সীমিত দামে।
হ্যাঁ
আচ্ছা যাক, নতুন মানুষ সীমিত দামে। আচ্ছা চলে গেল একটা, 5টা মোটামুটি চলে গেছে, 6টা চলে গেছে। যা আরো একটি। এগুলো খাওয়া দাওয়া সব ঠিক আছে? হ্যাঁ, সব খাওয়া দাওয়া ঠিক আছে।
হ্যাঁ,
এটা একরকম কালো দুই পাশেই, একদম ব্ল্যাক।
একদম বেলাক।
আচ্ছা এটা দাও, ছেড়ে দাও বাবা। এই দেখেন এই বাচ্চাটা, এই বাচ্চাটা আলাদা নিতে গেলে কত লাগবে তাও?
এটা একটা হরিয়ানা বাচ্চা। এটা আলাদা নিতে গেলে 15, 16, 15, 15.5 এমন পড়বে।
15,000 টাকা লাগবে। হ্যাঁ, এই বাচ্চাটা একটু খেয়াল করেন, বলিষ্ঠ একটা বাচ্চা। আচ্ছা এবার সবগুলো একসাথে ধরো, একটু কথা কই। এই তো মোটামুটি ছাগল।
হ্যাঁ,
আচ্ছা 8 পিস ছাগল আছে, কেউ যদি নিতে চায় পার পিস কেমন হিসাবে দাম আসবে?
12,500 টাকা পিস।
12,500 টাকা।
হ্যাঁ, সামান্য একটু, আমি নতুন মানুষ, সামান্য একটু লাভ করে সেল দিতে আসছি।
লাভ হবে নি বা সামান্য একটু? আচ্ছা আচ্ছা আচ্ছা, নতুন মানুষ হিসাবে যেটা নেবেন সেটাই মাত্র 12,000 টাকা পিসে ছাগল দিবেন আমাদের,
আবার সব কটা যদি এক ভাই নিতে চাই 500 টাকা করে ডিসকাউন্ট।
মানে সব যদি একসাথে নেয়।
হ্যাঁ,
আচ্ছা এই ছাগলগুলো, এই 8টা ছাগল যদি কোনো ভাই একবারে নিতে চান, যে এই 8টাই আপনি নিয়ে নেবেন।
এ বাচ্চাটার দাম আবার 15,000 টাকা, বিটেল বাচ্চা।
আচ্ছা এইটা আলাদা নিলে।
হ্যাঁ হ্যাঁ, না আলাদা না, বাজারে কিনতে গেলে আমি তো একবার পাইকারি দাম দিচ্ছি।
আচ্ছা আর বাজারে কিনতে গেলে? আচ্ছা জি জি,
আবার এ বাচ্চাটার দাম নিবে 14,000 টাকা,
আচ্ছা আচ্ছা,
এটাও নিবে 14,000 টাকা বাজারে কিনতে গেলে।
বাজারে কিনতে গেলে জি সীমিত একটা দাম।
এটা সীমিত একটা দাম,
এই জন্যে মোটামুটি আপনার 12,500 টাকা পার পিস। আর যদি কোনো ভাই আপনার গোটাটাই নেবেন, একবার 8টাই নিয়ে নেবেন, মাত্র 12,000 টাকা পিস পড়বে।
12,000।
আচ্ছা এইখানে দেখেন দুইটি বাচ্চা সহ একটা ছাগল আছে নাকি?
হ্যাঁ, দুইটা বাচ্চা সহ একটা ছাগল।
কি ছাগল এগুলো বা? এই মানে খাসি না পাটি?
এটা খাসির বাচ্চা।
এটাই খাসি, এটা মেয়ে বাচ্চা।
হ্যাঁ, আর এটা পাঠির বাচ্চা।
বাচ্চাগুলো বয়স কেমন যাচ্ছে?
বাচ্চার বয়স 1 মাস।
1 মাসের মতো হবে, 1 মাসের মতো এই বাচ্চাগুলো বয়স। দেখেন একটু দেখাই, দুধ পাচ্ছে তো সুন্দর না?
হ্যাঁ, প্রচুর দুধ, দুধ খায়া ফুরাতে পারতেছে না।
আচ্ছা খুব ফুরাতে পারতেছে না। এই যে ওলানো ভালো আছে। কয় দাঁত গেছে ছাগলটা?
দেখি, 6 দাঁত, 6 দাঁতের একটা, জি 6 দাঁতের একটা ছাগল, দুইটি বাচ্চা সহ।
6 দাঁত, 4 দাঁত যায় 6 দাঁতে গেছে কেবল। হ্যাঁ,
আচ্ছা, এই দুইটি বাচ্চা সহ এই ছাগলটার দাম চাচ্ছে কত?
55,000 টাকা।
55,000 টাকা।
হ্যাঁ, না, দুইটা বাচ্চা কিনতে গেলে এই টাকা পড়ে যাবে।
দাম দর করার সুযোগই দিবে না। আচ্ছা আচ্ছা, দুইটা বাচ্চা কিনতে গেলে না, দুইটা বাচ্চা কিনতে গেলে তাও কত বেচতে পারবে এখন নিয়ে গেলে?
হ্যাঁ, 31 32, হ্যাঁ 30 পার হয়ে যাবে।
30-এ পার হয়ে যাবে, মানে 30,000 টাকা বিক্রি হবে দুইটা বাচ্চা। হ্যাঁ, আর সেই হিসাবে 35-40 হাজার টাকা এগুলো মানে খামার থেকে এগুলো নিতে গেলে হয়ে যায়।
আর ছাগলটা ধরেন 40,000 টাকা।
হ্যাঁ, দেখ সেই হিসাবে হিসাব করে দেখবেন মোটামুটি 30,000 টাকা বেচা হবে এই দুটো বাচ্চা।
হ্যাঁ
আর ছাগলটার দাম চাইছে হচ্ছে 25,000 টাকার সাথে, এই মোট 55,000 টাকা।
হ্যাঁ,
তো এটা আবার কিনে আসলে
বড় ছাগল হিসেবে বাচ্চা ফ্রি কাকা।
বড় ছাগল সে বাচ্চা ফ্রি।
হ্যাঁ
আচ্ছা, এই ছাগলটারই দুটো বাচ্চা নাকি?
হ্যাঁ, ছাগলের দুইটা বাচ্চা,
আচ্ছা, এই দেখেন দুইটা বাচ্চা, কি বাচ্চা আসছে?
দুইটাই পাঠির বাচ্চা।
দুইটাই পাঠি বাচ্চা।
হ্যাঁ,
আচ্ছা, দুইটাই হচ্ছে মেয়ে বাচ্চা। এগুলো বয়স কেমন যাবে?
এগুলো বয়স 1 মাস।
1 মাসের মতো এগুলো বয়স। এই একটা বাচ্চা আর এই যে এই একটা বাচ্চা, এই দুইটি বাচ্চা মানে কি এক ছাগল নিলে দুই বাচ্চা ফ্রি, এরকম ব্যাপার নাকি?
হ্যাঁ, এক ছাগল নিলে দুই বাচ্চা ফ্রি।
বাচ্চা ফ্রি হয়েছে না?
হ্যাঁ,
যাক, মাছাও সেট ভাই। হ্যাঁ, এটা মাছাও সেট। কত দাম আসে এটার?
26,000 টাকা।
26,000 টাকা একদম, কোনো ডিসকাউন্ট হবে না?
হ্যাঁ হ্যাঁ, একদম। ডিসকাউন্ট 1,000 টাকা কম, 25,000 টাকা।
25।
হ্যাঁ
তো এইখানে দেখেন আরো দুইটি বাচ্চা সহ একটা ছাগল।
হ্যাঁ, বাচ্চা সহ একটা সেট।
আচ্ছা, এই দুই বাচ্চা কি বাচ্চা?
এটা খাসির বাচ্চা আর এটা পাঠির বাচ্চা।
মানে ভাই বোন আছে, খাসি করানো আসতো।
হ্যাঁ, ভাই বোন। হ্যাঁ, খাসি করানো আছে।
আচ্ছা, ছাগলটা দুধ পাচ্ছে ভালো, প্রচুর দুধ না?
হ্যাঁ, প্রচুর দুধ। হ্যাঁ,
আচ্ছা, এই দুই বাচ্চা সহ এই মা ছাগলটা মানে কেমন দাম চাওয়া যায়
দুই বাচ্চার দামই 25,000 টাকা।
আসে?
হ্যাঁ, আর সেট সহ আমি দাম চাচ্ছি 45,000।
আচ্ছা, 45,000।
হ্যাঁ,
আচ্ছা, দুইটি বাচ্চা সহ এই মা ছাগলটার দাম চাচ্ছে হচ্ছে 45,000 টাকা।
45,000 টাকা।
ক্যারিং কস্ট?
সব ফ্রি, ক্যারেজ খরচা সব ফ্রি।
আচ্ছা, বাচ্চা দুটোকে কি আলাদা বেচা যাবে?
না, আলাদা বিক্রি করা যাবে না, আর কয়েকটা দিন গেলে বিক্রি করা যাবে।
আচ্ছা, মোটামুটি 10-15 দিন যেতে হবে।
হ্যাঁ
গেলে এমনি পাতা টাতা খায় কি?
হ্যাঁ, পাতা লাতা সব খাই।
সবই খায়। আর একটি ছাগল ক্রসের,
হ্যাঁ, কসের ছাগল, শিরোহির কস, 2 দাঁত।
কয় দাঁত? দুই দাঁতের ছাগল।
হ্যাঁ,
দেখি দাঁতটা একটু। হ্যাঁ, দুই দাঁতের একটি ছাগল। আচ্ছা, এই ছাগলটা কেমন দাম আসে?
21,000 টাকা দাম চাচ্ছি।
21,000।
হ্যাঁ,
দাম দর না করলে
দাম দর না করলে 20,000 ফিক্স দাম।
20,000 একদম।
হ্যাঁ হ্যাঁ, একদম।
গাভিনের কোনো তথ্য আছে?
প্রজনন করানো আছে কাকা 3 মাস।
3 মাসের মতো প্রজনন।
হ্যাঁ,
ও ধরা যায় না এগুলো। হ্যাঁ, ওগুলো একবার টলটলে গাভিন ছাড়া, এগুলা গাভিন ছাগল বেচলে টলটলে গাভিন ছাড়া বেচবে না, দেওয়া যায় না।
টলটলা ছাগল বাদে তো গ্যারান্টি দেওয়া যায় না।
হ্যাঁ, এগুলো প্রজনন করানো আছে, আপনার তথ্য দিলাম। আর বিশেষ করে ছাগলটা হচ্ছে দুই দাঁতে, এটা হচ্ছে সবচেয়ে বড় ইয়ে।
হ্যাঁ,
এই তো মোটামুটি ছিল।
হ্যাঁ, এ পর্যন্তই ছিল।
আচ্ছা, কেউ যদি না আসতে পারে সেক্ষেত্রে বক্সে বাংলাদেশের সব জায়গায়।
গাড়ির বক্সে পাঠিয়ে দিব। হ্যাঁ, সব জায়গাতেই।